আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আমি এই মুহূর্তে আছি গাজীপুরের কালিয়াকৈর ফুলবাড়িয়া ইউনিয়নের পাবুরিয়াচালা গ্রামে একটা ওয়ার্কশপে, যে ওয়ার্কশপে আসলে নতুন নতুন অনেক গাড়ি এখানে বাঁধা হয়। এই পর্যন্ত মোটামুটি দশ থেকে পনেরোটা গাড়ি অলরেডি বাঁধা হয়েছে এবং খুব অল্প মূল্যেই যে ওয়ার্কশপের মালিক সে অল্প পরিসরে লাভ করে থাকে, যেটা মূলত লাভের পর্যায়ে পড়ে না। তো আমি এই মুহূর্তে ওয়ার্কশপের যে মালিক তার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আল্লাহ ভালো রাখছে।
আচ্ছা ভাই, এই যে এই পর্যন্ত আপনি দশ থেকে বারোটা গাড়ি আপনি বাঁধলেন, আপনার অনুভূতিটা কি মনের একটু বলতেন।
আমার দশের থেকে বারোটা গাড়ি যে বানছি তার থেকে অনুমতি হলো এই যে ডিজেল ইঞ্জিনের যে গাড়িটা বানছি এটা হলো নতুন নতুন মানে তার অর্থাৎ হলো এটা হলো diesel diesel engine diesel engine gear box, এগুলো সব কিছু পাঁচশো।
হুম, হ্যাঁ, diesel engine. আচ্ছা, আমরা তো জানি এই সমস্ত গাড়িতে হয় এরকম, কিন্তু এটাতে আপনি আপনি যে ইঞ্জিন দিয়েছেন এর কারণটা কি, একটু কারণটা?
যেমন এটার কারণটা হলো এটাই, যেমন একটা ব্যাটারি পাঁচটা ব্যাটারির দাম হলো আশি হাজার টাকা। আশি হাজার টাকা ব্যাটারি নিয়ে রাত্রিতে ঘুম পাড়তে গেলে দেখা যায় যে অনেক চিন্তা ভাবনা থাকে যে মানুষের গাড়িটা চুরি করে নিয়ে যায়।
হ্যাঁ, হুম হুম,
এই জন্যে আমি চিন্তা ভাবনা করে গাড়িটা বানছি যে যাতে যেন কোনো চুরি না হয়, চুরি না হয়, কারেন্টটা যেন সাশ্রয় হয়, তাতে আমাদের দেশে অনেক কিছু ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ।
এই কারণে আমি ডিজেল দিয়ে ডিজেল ইঞ্জিন দিয়ে বান্ধার জন্য আমি অনেকটা চেষ্টা করি, যেমন আমি এটা আরে সফল হয়েছি।
আপনার কাছে যদি একটা লোক আসে গাড়ি মানে বাধাই করার জন্য, সেই ক্ষেত্রে আপনার মানে কীরকম ইয়া লাগবে?
অনেক ছাড় দেবো আমি, সমস্যা নেই, অনেক ছাড় দেবো, অনেক ছাড় দেবো, যাতে আমাদের খুব কম খরচেই এটা হয়ে থাকে।
মানে নতুন হিসেবে অনেক ছাড় দিবেন। হুম। আচ্ছা, আপনি গাড়ি কি একাই ই করেন না আপনার কোনো লোক সঙ্গে আছে?
না, আমার সাথে আমার সার্কিট আছে দুইজন, দুইটা সার্কিট আছে, একটা আছে ডাইনে, একটা আছে বামে, আবার একটা ড্রাইভার আছে আমার পিছনে।
ও, দুজন আছে। হ্যাঁ হ্যাঁ।
যেমন এরাই সব কিছু করে।
আপনার কাছে যদি একটা লোক আসে গাড়ি বাধাই করার জন্য, আপনারা কয়দিন সময় নেন?
আমাদের এক সপ্তাহ লাগবে, যেমন মজবুতের উপরে সব কিছু নির্ভর করে। যেমন আমরা যদি কম মজবুত করি তাহলে কম সময় হবো, বেশি মজবুত করলে আমাদের বেশি টাইম দিতে হবো।
জি জি।
যেমন অনেক চিন্তা ভাবনার কারণ থাকে এই গাড়িটার মধ্যে।
আপনার এটা হচ্ছে এক ঘন্টায় কত কিলোমিটার ই করবে?
এটা এক ঘন্টা যাবে অত পঁয়ষট্টি থেকে সত্তর কিলোমিটার।
পঁয়ষট্টি থেকে সত্তর।
হ্যাঁ,
এটাতে কি কি দিছেন আপনি এই গাড়িতে?
এটার মধ্যে দিছি আমি যেমন মালতী পাইপের গিয়ারের পাইপের গাড়ির গিয়ার বক্স আছে, সাড়ে দশ গোড়া ইমি ইঞ্জিন আছে, সুজন গাড়ির স্টারিং মানে সকেট বাম্পার আছে, স্টারিং আছে, মানে সব কিছু আছে এটার মধ্যে আর কি।
হুম, হ্যাঁ হ্যাঁ।
অনেক জিনিসের থেকে আনছি, যেমন চাকা।
আপনারা যদি একটা নতুন গাড়ি বাদাই করে দেন, সেই ক্ষেত্রে আপনাদের একটা ওয়ারেন্টি বা গ্যারান্টি তো থাকে, সেক্ষেত্রে আপনারা এটা কি করে থাকেন?
আলহামদুলিল্লাহ আমাদের গ্যারান্টি আছে, যদি এক দুই বছরেও যদি কোনো জ্বালাই ছুটে, হ্যাঁ রিক্সটা আমরা নিতে পারি, কিন্তু ইঞ্জিনের রিক্সটা আমরা নিতে পারি না, গিয়ার বক্সের গ্যারান্টিটা আমরা নিতে পারি না।
জি জি। হুম হুম।
কিনা এগুলো তো মানে যেহেতু আমরা নতুন আনি না, পুরাতন আনি না, গিয়ার বক্সটা আমরা নতুন নতুন গাড়ির মধ্যে ফিটিং করি। জি ভাই।
ও, শেষ কথা হচ্ছে যেটা, যে আপনারা যদি অল্প খরচে এরকম ইঞ্জিন চালিত গাড়ি বাধাই করতে চান তাহলে অবশ্যই অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারেন গাজীপুর কালিয়াকৈর এবং ফুলবাড়ি ইউনিয়নের পাবুরিয়াচালা আলাল ভাই ওয়ার্কশপে। আপনারা এখানে আসবেন, এখানে আসলে অল্প অল্প টাকায় আপনারা এরকম গাড়ি বাধাই করতে পারবেন। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। আমি রবিউল আহমেদ সাগর, আসসালামু আলাইকুম। সালাম।
ওয়ালাইকুম আসসালাম।